ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে অরিজিনাল মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা কোথায় পাবেন, কোথা থেকে এই মাছটি সংগ্রহ করতে পারবেন, ভালো জাতের ভালো মানের পোনা, তা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। ভিউয়ার্স, এই মাছটি আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইসে সংগ্রহ করতে পারবেন। এই মাছটি কীভাবে পুকুরে চাষ করবেন তাও কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। ভিডিওটি ধৈর্য সহকারে আপনারা ফুল ভিডিওটি দেখেন, তাহলে মাছ চাষ সম্পর্কে বুঝতে পারবেন। ভিউয়ার্স, এই অরিজিনাল মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনাটি আপনারা পুকুরে চাষ করলে পুকুরে চাষ করতে হলে পুকুর ভালোভাবে প্রস্তুত করে নিতে হবে। এই অরিজিনাল মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনাটি আমরা আড়াইশ দিন ভ্যাকসিন করে থাকি। আপনারা যারা মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা অরিজিনাল ভালো মানের পোনা খুঁজছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই মাছটি আমরা সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। এই মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা আপনারা যে কোনো লাইনের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এক হাজার লাইনের, দুই হাজার লাইনের, তিন হাজার লাইনের, পনেরোশো লাইনের, যে কোনো লাইনের পোনা আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে সংগ্রহ করতে পারবেন। এটি আমরা অক্সিজেন মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। এই অরিজিনাল মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছটি পুকুরে চাষ করতে হলে পুকুর অবশ্যই ভালোভাবে প্রস্তুত করে নিতে হবে। যেমন এক কেজি হারে চুন, এক কেজি টিএসপি সার, হাফ কেজি ইউরিয়া সার ব্যবহার করবেন, তাহলে পুকুরটি মজুত হয়ে গেল। মজুত হওয়ার পরবর্তীতে আপনার পুকুরে পানি ঢোকাতে হবে। তিন থেকে সাড়ে তিন ফিট গভীরতায় পানি ঢোকাবেন। তারপরে প্রতি শতাংশে সাতশো থেকে সাড়ে সাতশো পিস মাছ কালচার করতে পারবেন। এই অরিজিনাল মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছটি পুকুরে চাষ করতে হলে এটি পুকুর থেকে আপনার বাজারজাত করতে পারবেন পাঁচ থেকে ছয় মাসের ভিতরে। এটি পাঁচ থেকে ছয় মাসে এক একটা এক কেজি বা আটশো গ্রাম ওজন আসে। আপনারা চাইলে এই মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছটি পুকুরে চাষ করতে পারেন। এটি অল্প খরচে অল্প দিনের ভিতরে চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমরা একদিন পরে পরে ভিডিও নিয়ে হাজির হই। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের ভিডিওটি এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।